তো বন্ধুরা চলে আসছে কিন্তু তোমাদের জন্য ফাদিলপুর। তো এখানে কিন্তু বিকেলে ছেলেবেলা কম্পিটিশন প্রায় শুরু হয়ে গেছে, শুধু ঝঙ্কার এসতে একটু লেট করেছে, ঝঙ্কার এখন ফিটিং চলছে। তো Dj দেখতে পাচ্ছ এখানে তিনখানা কিন্তু Dj আছে, তিনখানার মধ্যে এটা মনে হচ্ছে তোমার ইয়ে, এই যে কালী মাতাটার শুধু পাওয়ার বাজছে, ঠিক আছে। এখন এরপরে কিন্তু সব সেটআপই শুরু করে দিবে। আর দেখো না পাওয়ার বাজছে যে কালী মাতা সাউন্ড, অসংখ্য কিন্তু চং বেঁধেছে মাথার মধ্যে দেখতে পাচ্ছ। টোটাল কিন্তু 6D box আছে 16 পিস, ঠিক আছে, আর একটা মিডিলে 4 দিয়েছে।
Power music present Purushottampur.
এই যে এখানে তোমার ঝঙ্কার ফিটিং চলছে, দেখতে পাচ্ছ কাদাতে কি অবস্থা দেখতে পাচ্ছ তো, শুধু মানুষের ভিড়টা দেখো, ঠিক আছে। আর এই যে পাওয়ার, তো এইদিকে আবার দেখো ঝঙ্কারের মেশিন সেট আপ থেকে বক্স দেখো।
RX Remix.
তো এই হচ্ছে ঝঙ্কারের মেশিন সেট আপ, তোমার এলেক্সের 32, আর এই সেই যে নতুন মেশিন যে অডিও পালস নিয়ে আসছে। তো এখন ফিটিং করছে রাজেশ দা, জয়ন্ত আছে, আর এদিকে চং ইয়ে হচ্ছে।
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব। হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন। আমার।
ঝঙ্কার সাউন্ডে কিন্তু 15টা সিক্সটি আছে,
Power music present Purushottampur Sheikh.
15টা 16টা কি জানি।